আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। রমজান মাসে নিজেই বাড়িতে বানিয়ে ফেলুন স্বাস্থ্যকর বেসন। আমরা বাড়িতে কিভাবে বেসন বানাই সেটাই আপনাদের সাথে শেয়ার করব। প্রথমেই এখানে বুটের ডাল নিয়েছি। সামারে এই বুটের ডালটাকে আমরা ধুয়ে তারপরে রোদে শুকিয়ে নিয়েছি। সো এটা এখন অনেক ক্লিন। খেসারির ডালটাকেও আমরা ধুয়ে তারপরে রোদে শুকিয়ে নিয়েছিলাম। বেসনটাকে একটু ক্রিস্পি করার জন্য এখানে পোলার চাল নেওয়া হয়েছে। একটা ভিজা টিস্যু নিয়ে পোলার চালটাকে পরিষ্কার করে নিচ্ছি। সো এই বেসনটা বানাতে আমাদের যা যা লাগবে সেটা হচ্ছে বুটের ডাল, খেসারির ডাল আর হচ্ছে পোলার চাল। এখন ভালো করে এই তিনটা ইনগ্রিডিয়েন্ট আমি ভালো করে মিক্স করে নিব। এখন আমাদের মিক্সার ব্লেন্ডারে ভালো করে এটাকে ব্লেন্ড করে নিব। আরও একটা কথা বলার আছে, সেটা হচ্ছে আমি রিয়েলাইজ করেছি আপনারা অনেকজন আমাকে কোয়েশ্চেন করেছেন এই মিক্সার ব্লেন্ডার নিয়ে। আসলে এই মিক্সার ব্লেন্ডারটা আমি আরও দুই বছর আগে কিনেছি। এই ব্লেন্ডারটা হচ্ছে সবসময় আমরা মশলা অথবা চালের গুঁড়ো অথবা ডালের গুঁড়ো এইসব করতেই এই ব্লেন্ডারটা ইউজ করি। এটা খুব সুন্দরভাবে ব্লেন্ড হয় without taking too much time. এখানে দশটা স্পিড অপশন আছে। হ্যামিল্টন বিচ, এটা অ্যামাজনে সার্চ করলেই আপনারা পেয়ে যেতে পারেন। এই ব্লেন্ডারটা অনেক উপকারে এসেছে আমাদের, কারণ আপনারা হয়তো দেখেননি কিন্তু আমি অনেকবার এই ব্লেন্ডারটা আপনাদেরকে দেখিয়েছি আমার ভিডিওতে। এই যে ব্লেন্ড করার পরে আমাদের বেসনটা এখানে রেডি, পুরোপুরি গুঁড়া হয়ে গেছে, কিন্তু তারপরও আমরা এটাকে ছেঁকে নিব, কোনো লাম্প যেন না থাকে এজন্য এটাকে ছেঁকে নেওয়া হচ্ছে। কালারটা কিন্তু অনেক সুন্দর এসেছে। রমজান মাস আসলেই বেসনটা আমরা বাড়িতে বানিয়ে নেই, আর দোকান থেকে কিনতে হয় না, কারণ এটা অনেক ইজি বানানো আর স্বাস্থ্যকর। আর তিনটা ইনগ্রিডিয়েন্ট দিয়েই এই বেসনটা বানিয়ে নিতে পারেন, আর কোনো কিছুই দরকার নেই। আলহামদুলিল্লাহ আমাদের বেসন বানানো হয়ে গেছে। এই বেসনটা আমাদের পুরো রমজান মাসেই চলে যাবে। আপনাদেরকে দেখাচ্ছি যে এই বেসনটা পুরোটাই পাউডার হয়ে গেছে।
অনেক সুন্দর করে ব্লেন্ড হয়েছে। তো এখন এই বেসনটাকে আমরা একটা কন্টেনারে ভরে তারপরে রেখে দিব। তারপরে যখন আমাদের দরকার লাগবে তখন বেসনটাকে আমরা এই কন্টেনার থেকে বের করে ইউজ করে নিব। এই বেসনের সাথে সাথে আজকে একটা রেসিপি আছে, সেটা আপনাদেরকে অ্যাট the end দেখাবো। এত সুন্দর বেসন দোকানেও বিক্রি করে না, আপনারা যদি নিজেরা বাড়িতে বানিয়ে নিতে পারেন তাহলে অনেক হেল্পফুল হবে। এই বেসনটা দিয়ে আপনারা যেটাই বানাবেন অনেক ক্রিস্পি হবে আর খেতে অনেক ভালো লাগবে, কারণ এটা বাড়িতে বানানো বেসন। এই বাড়িতে বানানো সব কিছুরই কোনো তুলনা নেই। তো প্রথমে একটা প্যানে তেল দিয়ে এখানে পেঁয়াজ কুচি দিচ্ছি, কাঁচামরিচও দিয়ে দিয়েছি। পেঁয়াজটা আস্তে আস্তে নরম হয়ে আসছে। তারপরে চিংড়ি মাছটা দিয়ে দিয়েছি। আজকে চিংড়ি মাছের ভুনা করব। চিংড়ি মাছের বেসিক মশলা যা যা লাগে সব দিয়ে দিব, which is হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, স্বাদ মতো লবণ, এগুলো দিয়ে ভালো করে মিক্স করে নিয়েছি। তো রেসিপিটা অনেক সিম্পল করার জন্য এই মশলাটা আপনাদেরকে আর দেখাইনি। তারপরে কিছুক্ষণ চিংড়িটাকে আমরা ভালো করে মিক্স করে নিয়েছি মশলার সাথে। অ্যান্ড then আমরা এখানে টমেটো দিয়ে দিয়েছি। টমেটোটাকেও ভালো করে মিক্স করে নেওয়া হয়েছে। তারপর আমরা এটাতে পানি দিয়ে দিচ্ছি। পানি দিয়ে চিংড়ি মাছটাকে ভালো করে মিক্স করে নিব। আমার চ্যানেলে যদি আপনারা নতুন এসে থাকে তাহলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর সবসময় আমার পাশে থাকবেন, আমিও আছি আপনাদের পাশে। দিয়ে দিচ্ছি কাঁচামরিচ, ভাজা জিরে গুঁড়ো দিয়ে আমি এখন চিংড়ি মাছটাকে নামিয়ে নিব, কারণ আমাদের রান্না হয়ে গেছে। আলহামদুলিল্লাহ আমাদের চিংড়ি মাছের ভুনা তৈরি করা হয়ে গেছে। দেখতে অনেক সুন্দর হয়েছে আর খেতে অনেক টেস্টি হয়েছে। আপনারা এটা ট্রাই করে দেখবেন বাড়িতে, আপনাদের কাছে ভালো লাগবে। রেসিপিটা অনেক সিম্পল ছিল, আশা করি আপনারা ট্রাই করবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।